পরে নতুন যে কমিটি অঙ্গ সংগঠনের সাথে বসবো। তবে কিছু কথা আজকেই বলতে হবে। আপনারা দেখেছেন যে তিন চার দিন আগে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের মধ্যে যুক্তরাজ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একটি আলোচনা হয় এবং সেই আলোচনায় বিএনপির তথা সারা দেশে যে প্রাণের দাবি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে বা একটা অনুকূল একটা পরিবেশ, একটা আবহাওয়া নির্বাচন করতে হবে যত দ্রুত সম্ভব, এই বিএনপির যে দাবি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের যে দাবি, সেই দাবির প্রতি শ্রদ্ধাশীল হয়ে বর্তমান সরকার নতুন একটি দিক নির্দেশনা রূপরেখা দিয়েছে সামনে যে সংসদ নির্বাচন, যে সংসদ নির্বাচনের জন্য সারা দেশের মানুষ গত চোদ্দটা বছর তাকিয়ে আছে যে একটি উৎসবমুখর, নিরপেক্ষ, তত্ত্বাবধায়ক সরকার অধীনে উৎসবমুখর, অংশগ্রহণমূলক একটি নির্বাচন হবে, যেখানে দেশের মানুষ, তাদের দেশের জনগণ তাদের ইচ্ছা মতো ভোট দিতে পারবে। তো ইনশাল্লাহ আমরা আশা করছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে এই জাতীয় সংসদ নির্বাচন হবে। কাজে আজকে থেকে এটা কিন্তু দলীয় নির্দেশনা, এটা আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে না, কোনো দাবি জানাচ্ছি না, এটা নির্দেশনা। আজকে থেকে মূল দল, অঙ্গ এবং সহযোগী সংগঠনের কোনো নেতা, কোনো কর্মীকে যদি আমরা কোনো দরবার সালিশ, জমি দখল এবং থানার দালালিতে যদি আমরা দেখি, আমরা সাথে সাথে মূল দল, আমরা সাথে সাথে আমরা ব্যবস্থা গ্রহণ করব সাংগঠনিক এবং অঙ্গ সংগঠনের। আপনারা এই আজকের পর থেকে দেখতে পাবেন অঙ্গ সংগঠনের ব্যাপারে আমরা যথাযথ কর্তৃপক্ষকে জানাবো এবং নিশ্চিত করব যে তারা কেউ যেন দলে না থাকে, এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আজকে থেকে বলে আমরা বলে দিলাম, জনগণের কষ্ট হয় এমন কোন কর্মকাণ্ডে কোনো নেতা, যত বড় নেতা হোক এবং যত আপনার একটা ওয়ার্ডের একটা কর্মী হোক, যদি জড়িত থাকে আমরা তথ্য প্রমাণ সহ তদন্তে পাই, তাহলে কিন্তু আমরা সেখানে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। প্রয়োজনীয় ক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। কালিয়াকৈরের ঘটনা দেখেছেন। তবে খালি অভিযোগ করলে হবে না, তো অভিযোগ আমরা নিশ্চিত হব এবং এই ব্যাপারে যদি কেউ মিথ্যা অভিযোগ দেয় তখন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। কারণ আমরা এই গত আট নয় মাসে দেখছি যে কি পরিমাণ মিথ্যাচারও করা হয়, আমরা সবকিছু দেখেছি। কাজে এইভাবে ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা দেখে থাকবেন যে আটটা ইউনিটে হয়েছে এবং কমিটি কিন্তু কখনো আপনার একশো পার্সেন্ট হয় না, যে সবাইকে খুশি করে কিন্তু কমিটি সম্ভব না, এটা সম্ভব না। এখানে কারো ক্ষুব্ধ থাকতে পারেন, কেউ অসন্তুষ্ট থাকতে পারেন, সেটার জন্য কিন্তু আমাদের দলে ফোরাম আছে, গণতান্ত্রিক প্রক্রিয়া আছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীল। আপনার কমিটি পছন্দ হয়নি, আপনি সেটা নেতা কর্মীদের অবহিত করবেন, কেন্দ্রে অবহিত করবেন। কেন্দ্র সে ব্যাপারে কেন্দ্রের উপর আস্থা রাখুন, আমাদের নেতার উপর আস্থা রাখুন।